300 গ্রাম শিম নিয়েছি। প্রথমে শিমগুলোর দুদিকটা কেটে নিয়ে শিরাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি প্রত্যেকটা শিমে। একটা বড় বেগুনের অর্ধেকটা কেটে নিয়ে বেগুনটারও দুদিকে সর্ষের তেল মাখিয়ে নিলাম। একটা পেঁয়াজকে সরু পাতলা করে কুচিয়ে নিচ্ছি। এবার বেগুন সোজাসুজি আগুনের ওপরে রেখে হালকা পুড়িয়ে নিচ্ছি। শিমগুলোকেও পরপর সাজিয়ে নিয়ে একইভাবে পুড়িয়ে নিলাম দুদিকটাই। এবার 10-12টা মতো রসুনের কোয়াকে ভেজে তুলে নিচ্ছি। 6টা শুকনো লঙ্কাও হালকা ভেজে তুলে নিলাম। 2 চামচ নুন দিয়ে শুকনো লঙ্কা আর রসুনগুলোকে ভালো করে চটকে নিচ্ছি। কেটে রাখা পেঁয়াজও রসুন লঙ্কার সঙ্গে ভালো করে মেখে নিলাম। বেগুনের পোড়া খোসা ছাড়িয়ে বেগুন, শিম, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখলেই পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের বেগুন শিম ভর্তা।